কি রে, এটা কোনো কথা? কয়টা ফোন দিছি দেখ দেখি।
সারাদিন লোকটা ব্যস্ত কাম করতে করতে কুল না পাও, তুই যেলা ফোন দেবো সেলা আমি আসি, এটা কোনো কথা?
কতক্ষণ ধরে অপেক্ষা করে আছো? আধা ঘন্টা থেকে।
কি কবি কত, আমার কাম আছে।
বস, কি কবি এ কথা কই আগে।
ক শুনো।
আরে লেখাপড়া তো শেষ, বসে তো আছি অনেকদিন থাকি। এখন কি করা যায় ক দেখি।
তো চল ঘুরিয়া যাই, লেখাপড়া শেষ তো বসে থেকে কি করব, কাম কাজ নাই, ঘুরি আসি।
ঘুরিয়া যে যাবো, টাকা পয়সা আছে হাতে?
টাকা পয়সা না থাকলে আর কি করার, কি করা যায় কসিন?
এখন টাকা পয়সা তো হাতে নাই। তো ওই ফেসবুক টেসবুক থেকে নাকি ইনকাম করছে ডলার।
আরে মুইও তো মোবাইলত দেখাছো 2-3 দিন থেকে এখন খুব ইনকাম করছে, বড় গাড়ি টাড়িও নেছে।
তো ওইলা আমরা পারি আর নাই একটু সে।
ওমরা পারলে আমরা পারিমো, এটা কোনো কথা হইল? ওমরাও তো মানছি।
তো চেনা পরিচিত এক বড় ভাই আছে, ওর সাথে কথা কওয়া যায়, কিভাবে কাজ করে ইউটিউব ফেসবুক। তো দেখিলে আমরা মনে হয় পারবো।
তাহলে চল একদিন সময় করি ভাইয়ের সাথে কথা বলি।
এটা কাজ করলে ভালো হবে মনে হয়। দেখি চেষ্টা করি যদি হয়।
আচ্ছা, তা চল একদিন যাই, ভাইয়ের সাথে কথা কয়ে আসি।
এখন যাবো না কালকে যাবো?
ফ্রি লোক আমরা বসি আছি, জেলায় মন চাবে সেলাই যাবো।
তো চল আজকে কোথাও গিয়ে আসি কি কয়।
তো চল।
ভাই ভালো আছেন?
ও তুমি
হ্যাঁ। কি করতেছেন এখানে?
ও এই একটা কন্টেন্ট তৈরি করবো তো, বসো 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 বসো।
ও,
স্থান নিছেন, ঘটনা কি, আপনি কি কাজ করছেন?
আর তোমরা জানো না আমি কন্টেন্ট তৈরি করি।
হ্যাঁ সেটা তো শুনছি।
শুনলাম।
এই ওই যে কিছুদিন আগে রংপুর গেছিলাম, তো রংপুরে মেডিকেলে যা পরিবেশ দেখছি, তো ভাবলাম দুইটার বিষয়ে একটা কন্টেন্ট তৈরি করবো।
ও আচ্ছা,
মোটামুটি সব কিছু রেডি করছি, ফুটেজও নিছি, অনেকগুলো ফুটেজ নিছি, টয়লেটের ফুটেজ নিছি, কি নোংরা, তারপর বাইরে আহা রে ময়লা দিয়ে, মানে এত ময়লা বিশ্বাস করবো না, মনে হয় আমি চিন্তা করে দেখছি মানে বাংলাদেশের বাজেটের একদিন, মানে একদিন যে পরিমাণ বাজেটে বাংলাদেশ সরকার খরচ করে সেই পরিমাণ খরচ লাগবে শুধু মেডিকেলটাই পরিষ্কার করতে, এত পরিমাণে ময়লা। আমাকে জিনিসটা খুব খারাপ লাগছে, এই জন্য ভাবলাম যে এই বিষয়ে একটা কন্টেন্ট তৈরি করি, যাতে মানে মানুষও সচেতন হয়, দেশবাসীও সচেতন হয়, আর যারা কর্তৃপক্ষ আছে তারা অন্ততপক্ষে এই বিষয়ে যাতে একটা পদক্ষেপ নেয়, যাতে এটা পরিষ্কার হয়।
হুম।
ওই জন্য চিন্তা করলাম যে আজকে সকাল সকাল বাসায় ফ্রি আছি, তো কন্টেন্টটা তৈরি করি। তো তোমরা কি বিষয় আসছো?
আসছি তো ওই বিষয়ে যে বড় ভাই কাজ করতেছে, দেখি আমরাও পারি কিনা।
তোমরা না পড়ালেখা করো?
একটু চেষ্টা করো। লেখাপড়া করি, আপাতত বসে আছি, এখন কি করবো আর।
ও, পরীক্ষা দিচ্ছ তোমরা?
হ্যাঁ, পরীক্ষা দিছি।
ও, তাহলে তো ভালো উদ্যোগ।
ভর্তি হতে আরো দেরি হবে তো, এখন এই বসে আছি কয়েকদিন, তো দেখি।
আরে তোমাদের মতো হাজার হাজার ছেলে ভিডিও কন্টেন্ট তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তো তোমরা চেষ্টা করলে কেন পারবে না? ভালো উদ্যোগ তো, তোমরা করো, শুরু করো, সমস্যা কি?
সেজন্য তো আসছি আপনার কাছে।
মানে ওই বিষয়ে একটু অভিজ্ঞতা কম, ইউটিউব ফেসবুকের কীভাবে কাজ করব একটু যদি ধারণা দিতেন।
না, যে কোনো জিনিস হচ্ছে কি, শিখে কাজ করা ভালো।
তা তো অবশ্যই।
মনে করো তুমি যদি একটা জিনিস শিখে কাজ করো তাহলে তোমার সময় লাগবে কম, আর যদি তুমি না শিখে কাজ শুরু করো তাহলে ওই জায়গায় সময় লাগবে বেশি। ঠিক আছে? এখন শিখাটা তুমি বিভিন্নভাবে শিখতে পারো। একটা হচ্ছে ইউটিউব থেকেও শিখতে পারো, আবার তোমার পরিচিত কেউ যদি কন্টেন্ট তৈরি করে, ঠিক আছে, তাদের পাশে বসেও তুমি শিখতে পারো। এটা নির্ভর করে তোমার উপর, তোমার হাতে কীরকম সময় আছে। তবে যদি কাজটা করতে পারো তাহলে ভালো কিছু করতে পারবে আর কি। এখন কন্টেন্ট তো এক একজন এক এক রকম কন্টেন্ট তৈরি করে। যেমন আমি তো ব্লগ ভিডিও তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা।
যেমন আমি এক জায়গায় গেছি, ওই আমার কাছে জিনিসটা সুন্দর লাগছে, আমি সেটার উপরেই ভিডিও তৈরি করি, ঠিক আছে? একটা মনে করো পুরাতন স্থাপনা আমি দেখলাম, হ্যাঁ, আমার কাছে এটা খুব ভালো লাগলো, আমি ওইটার উপরে একটু সংক্ষিপ্ত ইতিহাসটা তুলে ধরি, যাতে মানুষজন ওই ওই জায়গাগুলোতে যায়, জিনিসগুলো দেখে, এই আর কি। যেমন মনে করো আমি সেদিন ইয়েতে গেছিলাম, ওই যে তোমার হলো আরে এখানে একটা মন্দির আছে, মন্দিরে গেছিলাম। এটা ওইটাকে বলে বদেশ্বরী মন্দির।
বলো
বদেশ্বরী।
হ্যাঁ, বদেশ্বরী মন্দির গেছিলাম, মন্দিরটা আমার খুব ভালো লাগছে। ওখানে গেছি, ওখানে পুরোহিতদের সাথে কথা বলছি, ওখানকার যতটুকু ছোটখাটো ইতিহাস আমার জানা আছে সেই ইতিহাসটা তুলে ধরছি, ঠিক আছে? তো এখন দেখা গেল যে এটা আমাদের বাড়ির কাছে বা আমার জানা জন্য আমি কিন্তু সেই জিনিসটা দেখতে পারছি। হ্যাঁ, দেখার কারণে কি হয়েছে, আমি সেটাকে একটা ভিডিও তৈরি করছি। এখন আমার আমার কারণে, ঠিক আছে, দেখালো যারা যারা এই সম্পর্কে জানে না, বদেশ্বরী মন্দির সম্পর্কে যারা জানে না, তারা জানলো, ঠিক আছে?
বিষয়
এখন আসলে কন্টেন্ট তো কন্টেন্টের অনেকগুলো সাবজেক্ট আছে। এখন তোমরা আসলে কি ধরনের কন্টেন্ট তৈরি করবা এটাই হলো মুখ্য বিষয়। যেমন অনেকে আছে নাটক তৈরি করে, হুম, অনেকে আছে ব্লগ ভিডিও তৈরি করে, অনেকে আছে রান্নার ভিডিও তৈরি করে। হ্যাঁ, এখন তোমরা যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারো। তবে নাটকের ক্ষেত্রে আসলে হয়েছে কি, আমরা তো গ্রামগঞ্জে থাকি। আমিও একটা সময় চাইছিলাম যে এই নাটকের ভিডিও তৈরি করতে। নাটকের ভিডিও তৈরি করলে মানে মানে বেশি দূর দৌড়াদৌড়ি করা লাগে না, একটা স্পেসে থেকেই অনেক কাজ করা যায়।
অনেক কাজ করেন।
হ্যাঁ, মনে করো আমি আমার গ্রামে থেকে অনেক কাজ এখানে সমস্যা আছে। এখন তুমি যদি মনে করো মেয়েদের নিয়ে কাজ করো, সবাই তো একরকম না, গ্রামের মানুষজন কিন্তু সমালোচনা করবে। এই কারণে আমি ওই নাটকের দিকে যাই, যার কারণে আমি এই ব্লগ ভিডিও তৈরি করতেছি। তো তোমরা ইচ্ছা করলে ব্লগ ভিডিও করতে পারো, ঠিক আছে, এটা ভালো জিনিস। হ্যাঁ, আবার দেখা গেল যে ফানি ভিডিও করতে পারো, অনেকে আছে ফানি ভিডিও করে ইনকাম করতেছে, ঠিক আছে। তবে একটা জিনিস মাথায় মনে রাখবা, মানুষজন কিন্তু সমালোচনা করবে, পরিবার থেকেই কিন্তু শুরু হবে সমালোচনা।
হ্যাঁ, ঠিক আছে।
এখন সমালোচনা শুনে যদি তুমি কাজ বন্ধ করো তাহলে কিন্তু আগাতে পারবে না। এই যে আমি কাজ শুরু করছি, আমি কাজ শুরু করার পর থেকে কিন্তু মানুষ সমালোচনা শুরু করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলছে, কিন্তু মাশাআল্লাহ মনে করো আমি ওইদিকে কান দিইনি, আমি আমার মতো করে কাজ করে গেছি। যতটুকুই আমি এইখান থেকে ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সন্তুষ্ট।
তো কীরকম ইনকাম করতেছেন?
এটা আসলে এটা তোমার নির্ভর করবে কাজের উপর, ঠিক আছে, তুমি কত ভালো পারফরমেন্স করতে পারো সেটার উপর নির্ভর করবে, ঠিক আছে। কেউ মানুষ মাসে $100 ইনকাম করে, কেউ আবার 1000ও ইনকাম করে, কেউ আবার 1 লাখও ইনকাম করে, সেটা নির্ভর করবে তোমার দক্ষতার উপর, ঠিক আছে।
বুঝতে পারছি।
সেটার জন্য তো আসলাম, তো আপনি একটু সাপোর্ট দিলে ভালো হতো।
না সেটা তো থাকবেই, সহযোগিতা তো থাকবেই, ঠিক আছে, সর্বাত্মক সহযোগিতা তো আমি আমার জায়গা থেকে করব, ঠিক আছে। কারণ তোমরা এখান থেকে যদি প্রতিষ্ঠিত হতে পারো আমার তো কোনো সমস্যা নেই। আমি কি দিব?
তা তো অবশ্যই।
আমি
না,
না।
তো দিব না, দিবে ফেসবুক, দিবে ইউটিউব, ঠিক আছে, আমি তো আর দিব না। তাহলে যে প্রতিষ্ঠান তোমাদেরকে ইনকাম দিবে তাদের যদি হেডেক না থাকে, তারা যদি তোমাদেরকে উদ্বুদ্ধ করে, তো আমার কোনো মানে করার কিছু নেই, বা আমার কোনো ঈর্ষান্বিত হওয়ার কোনো কিছু নেই। তবে করো, আসলে বেকার না থেকে, একটা কথা আছে না, বেকার না থেকে বেকার খাটা লাভ আছে, ঠিক আছে।
বুঝতে পারছি।
হয়তো প্রথম প্রথম ইনকাম হবে না, ঠিক আছে, অনেক মানে পরিশ্রম করতে হবে। দেখা গেল যে তোমার মনিটাইজ পাইতে হয়তো বা 2 মাস 3 মাস 6 মাস 1 বছরও লাগতে পারে। এইটুকু পর্যন্ত ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে যদি তোমরা কাজ করতে পারো তাহলে বেটার কিছু করতে পারবে। এরকম বহুত এক্সাম্পল আছে। তখন হিরো আলম, তার কোনো যোগ্যতা আছে, তার পড়ালেখা আছে, অথচ দেখো তো ইউটিউব থেকে প্রচুর ইনকাম করতেছে।
না।
এরকম অসংখ্য ইউটিউবার আছে যাদের আসলে এডুকেশন কোনো ব্যাকগ্রাউন্ডে নাই, অথচ তারা এখান থেকে কি করতেছে, চ্যালেঞ্জ নিয়ে ভালো ইনকাম করতেছে। তো তোমরাও পারবা, সমস্যা কি, চেষ্টা করো, তোমার পেজ ওপেন করো, ঠিক আছে। এখন তো আরো সহজ হয়েছে, আগে তো দেখা গেল যে এগুলোর কোনো ইয়া ছিল না, মানে কি বলে টিউটর ছিল না। এখন তো অনেক টিউটোরিয়াল তুমি দেখবে যে তুমি ইউটিউবে পেয়ে যাবে, কিভাবে পেজ ওপেন করতে হয়, কিভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হয়, এটা সব ইউটিউবে আছে। তোমরা ইউটিউবে সার্চ দিবা, দেখবে যে সব এগুলোর ভিডিও কিন্তু তোমরা পাবা, ঠিক আছে। সমস্যা নেই, পেজ ওপেন করো, চ্যানেল ওপেন করো, আর কিভাবে কাজ করতে হয় আমি সব কিছু দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা ভাই, ঠিক আছে, তা আসি।
তাহলে আর কিছু?
না না, এটার জন্য আসছি।
আচ্ছা যাও, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।